সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা লাল গরু পছন্দ করেন তারা এই গরুটা দেখেন। এই গরুটা দেশি গরু, নিজের পালিত গরু। এই গরুটা বিক্রি হবে, দাম মাত্র 95,000 টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক আমাদের এই ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদের বাড়িতে গরুটি পৌঁছে দিতে পারবো। এবং যারা নিতে আগ্রহী তারা কমেন্ট করে জানাবেন আমরা, এবং ঠিকানা দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী গরুটি পাঠিয়ে দিতে পারবো। এবং যাদের পছন্দ লাগে গরুটি দেখেন, গরুটি লাল এবং অত্যন্ত সুন্দর। এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ গরুটি দেখানো সম্ভব নয়, আপনারা যদি সরাসরি দেখতে চান তাও এসে দেখে যেতে পারেন গরুটি। গরুটি কোনো ফিড খাওয়ানি হয় নাই, এটা শুধু ঘাস খেয়ে গরুটি বড় করা হয়েছে এবং এখন দোয়ানি হয়েছে, একটু পানি আছে এর উপরে, এর জন্য একটু বিশ্রী লাগে বা দেখাতে পারে। এই গরুটি আপনার সম্পূর্ণ ঘাস খাইয়ে বড় হয়েছে, কোনো ফিড বা খাদ্য বা ভিটামিন জাতীয় কোনো ধরনের কোনো কিছু খাওয়ানি হয় নাই। আমরা যে গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুটা 95,000 টাকা যদি হয় তাহলে আপনি নিতে পারবেন বা দেখে সরাসরি এসে নিতে পারবেন। আমরা আরেকটি গরু আপনাদেরকে দেখাবো। এই গরুটি হচ্ছে, দেখেন, এই গরুটি হচ্ছে কালো গরু। এই কালো গরু যারা পছন্দ করেন তারা অবশ্যই এই গরুটি নিতে পারেন কুরবানির জন্য। বর্তমান 2025 সালে ঈদুল আযহা উপলক্ষে আমরা এই গরুটি আপনাদেরকে 85,000 টাকা দিতে পারি। যদি আপনাদের গরুটি পছন্দ হয় তাহলে অবশ্যই দেখবেন এই গরুটি এখানে কোনো ফিড খাবারই হয় নাই বা এটা সম্পূর্ণ ঘাস খেয়ে গরুটি বড় করা হয়েছে এবং পালিত গরু, যেটা গাভীর দুধ খেয়েছে প্রথমে, তারপরে আপনার গরুটি ঘাস খেয়ে এভাবে বড় করা হয়েছে। যে গরুটি আপনারা সামন পিছন আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাই। এই গরুটি আপনারা দেখবেন এবং এই গরুটি নিতে পারবেন 85,000 টাকা। কোরবানির 2025 সালের আপনারা এই গরুটি যদি নিতে চান তাহলে আপনি যোগাযোগ করবেন। এই দুটি থেকে যে কোনো একটি গরু আপনারা নিতে পারবেন। এটা দেখেন দোয়ানি হয় নাই, দোয়ানি হলে আরও পরিষ্কার হবে, সুন্দর হবে এবং এই গরুর মধ্যে কোনো খুঁত নাই। ভালো থাকেন, আল্লাহ হাফিজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।